আমাদের একটি ভিডিওতে প্রথমবারের মতো টু মিলিয়ন ভিউ এর উপলক্ষে আজকে আপু আমাদেরকে সবাইকে ট্রিট দিতে নিয়ে চলে আসলো ক্লাব শাহিনে, যেটি বনানীতে অবস্থিত। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবার welcome জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লগে। আর এই ব্লগে আমরা কি করেছি, কোথায় গিয়েছি, সকল কিছু শেয়ার করব আপনাদের সাথে। সো আপনারা যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো করেননি, প্লিজ লাইক ফলোদের সাথে থাকুন। বাংলাদেশে যাওয়ার পর এই প্রথম আমি বনানীতে যাচ্ছি, আর অনেক দিন পর বনানীতে গিয়ে আমার খুবই ভালো লাগছিল, কারণ এখানকার এনভায়রনমেন্ট অনেক কিছুই কিন্তু চেঞ্জ হয়েছে। আর প্রথমবারের মতো আমি ক্লাব শাহিনে গিয়েছি আপুর সাথে। এখানকার খাবারের মেনু আমি আপুর হাতে ছেড়ে দিলাম যে আপু তুমি দেখো, তুমি হচ্ছে চুজ করো কি কি অর্ডার দিবা। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাহাদ ভাইয়া। ফাহাদ ভাইয়া হচ্ছে কাছের মানুষ দূরে থুইয়া, যে নাটকটা আপনারা দেখেছেন অনেক ভাইরাল হয়েছে, ভাইয়াই কিন্তু লিখেছে, মাশাল্লাহ। ভাইয়া গল্প লেখে আর চরকি হচ্ছে ভাইয়ের কাছ থেকে গল্পগুলো কিনে নিয়ে যায়। তো এখানে ফার্স্টে ফুড আসলো হচ্ছে ফিশ কেক এবং কি মোগলাই। আর এখানকার মোগলাইয়ের স্পেশালিটি হচ্ছে এই মোগলাইয়ের মধ্যে বিফ কিমা দেয়। আমি লাইফের ফার্স্ট আমি এরকম বিফ কিমা দিয়ে হচ্ছে মোগলাইটা ট্রাই করছিলাম, সস দিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। স্টার্টিংটা স্টার্টারটা একদম বেস্ট ছিল। ক্লাব শাহিনে আপনাকে প্রত্যেকটা খাবার ওয়ান বাই ওয়ান সার্ভ করবে এবং কি প্রত্যেকটা খাবার ইনস্ট্যান্ট বানিয়ে দেয়, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আমি ট্রাই করবো এখানকার ফিশ কেকটা। এই কেকটা অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছিল যে মনে হয় চিংড়ি মাছ দিয়ে করেছিল, আবার অনেকে বলতেছে এটা ডোরি ফিশ দিয়ে করেছিল। আমার কাছে এটা অ্যাভারেজ লেগেছে, বাট এটা ভালো ছিল। এরপরে চলে আসলো চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা অনেক মজা ছিল। তো যেটা বলছিলাম যে এখানকার প্রত্যেকটা খাবার কিন্তু ফ্রেশলি আপনাকে সার্ভ করে, and that is very good. আর দেখুন কি সুন্দর ধোয়া উঠছিল এই চিকেন ফ্রাই থেকে। আমার তো ভয়েস ওভার দিতে গিয়ে এখনই আবার এই চিকেন ফ্রাইটা খেতে ইচ্ছা করছে, এটা এতটাই মজা ছিল। তো এখানে আমি দুই রকমের সস দিয়ে মিক্স করে হচ্ছে খাচ্ছিলাম, যেটা আপনার চিকেন ফ্রাইয়ের স্বাদ আরো আরো বাড়িয়ে দেয়। সো আপনারা যদি ক্লাব শাহিনে যান তাহলে এই চিকেন ফ্রাইটা মাস্ট বি ট্রাই করবেন। আর আমাদের মেইন কোর্সে ছিল হচ্ছে নান এবং কি দুই রকমের কাবাব। আনান্ত এখানে একটা সেট মেনু অর্ডার দেয়। এই চিকেন হারিয়ালি কাবাবটা দেখতে যতটা সুন্দর লাগছিল, খেতে তার থেকেও বেশি মজা ছিল। আর এই বিফ কাবাবটা আমার খাওয়ার লাইফে সবচেয়ে মজাদার বিফ কাবাব। আপনারা যদি ক্লাব শাহিনে যান এই কাবাবটা মাস্ট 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 বি নেবেন, খুবই খুবই মজার। আপনারা কে কোন ধরনের কাবাব খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি নেক্সট টাইম সেই কাবাবগুলো খাওয়ার ট্রাই করব। আলহামদুলিল্লাহ ক্লাব শাহিনের প্রত্যেকটা খাবার খুব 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 মজাদার এবং কি বেস্ট। আর এখানে আমাকে আনন্দ খাইয়ে দিচ্ছিল লাইফের ফার্স্ট টাইম, তাই ভাবলাম একটু ক্যাপচার করে রাখি। আর আমরা খাবার যে কত মজা করে খেয়েছিলাম আপনারা এই ক্লিপটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আনন্দ আমাকে বলছিল, মিমি কেন please buy me ice cream. So এত সুন্দর করে প্রপোজ করেছে, কেন কিনে দিব না। সো আজকে ব্লগটা মূলত এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো করেনি প্লিজ লাইক ফলো করে সাথে থাকবেন। সবার সাথে কথা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের মনে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।